পনেরো কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে সাত কোটি বিশ লাখ টাকা। বত্রিশটা অ্যাপার্টমেন্ট, বত্রিশটা গ্যাসের চুলা, সাড়ে তিন লাখ টাকার উপরে ভাড়া পায়। জমির পরিমাণ পৌনে চার ঘন্টা, প্রায় ছয় কাটার সাড়ে পাঁচ কাঠার কাছাকাছি, আর একটু বেশ কম হতে পারে। বিল্ডিং দেখেন, কমপ্লিট ভিডিও দেখবেন, একদম সস্তায় বিক্রি হচ্ছে। আমরা ঠিকানা সহ আপনাদেরকে বলে দিব। আর আপনারা যাদের মালিক পক্ষের নাম্বার দরকার আমাদের সাথে যোগাযোগ করে আমরা দিয়ে দিব মালিকের নাম্বার, অসুবিধা নাই। ভিডিওটি দেখেন, কমপ্লিট দেখেন। এ ধরনের বিল্ডিংয়ের মধ্যে খালি প্লট এবং মিল ফ্যাক্টরি, সেমি পাকার ঘর অ্যাভেলেবেল। আমাদের হাতে প্রায় এক লক্ষের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, power of attorney, direct registry নিয়ে ব্যবসা করতে পারবেন। দেশে থেকে এবং দেশের বাইরে থেকেও আপনি করতে পারবেন এগ্রিমেন্টের মাধ্যমে। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি নেব আমরা। RSC Property চট্টগ্রামে এগারোটির অধিক অফিস রয়েছে। যে কোনো অফিসে বসে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই বিল্ডিংটি দেখেন, পনেরো কোটি টাকার বিল্ডিং, সাড়ে সাত কোটি টাকা বিক্রি হচ্ছে একদম। বত্রিশটি গ্যাসের লাইন, বত্রিশটি অ্যাপার্টমেন্ট, নিচে দোকানও আছে। আপনি চাইলে পার্কিংও করতে পারবেন, আপনার মনের মতো করে সাজাতে পারবেন। এবং কর্নার প্লট, সামনে বিশ ফিট বিশ ফিট রাস্তার সাথে প্রায় পঞ্চাশ ফিট মুখ আছে বিল্ডিংটির। আপনি চাইলে কমপ্লিট কমার্শিয়াল সব কিছু ভাড়া দিতে পারবেন। ব্যাংক, বিমা, অফিস, গার্মেন্টস ফ্যাক্টরি, এ ধরনের। চট্টগ্রামের প্রাণকেন্দ্র বন্দরটিলার আশেপাশে বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংটির বয়স হয়েছে বারো থেকে পনেরো বছর এবং কমপ্লিট টাইলস করা, আপনারা দেখতেছেন। চট্টগ্রামে আমাদের আরও অসংখ্য বিল্ডিং রয়েছে। চট্টগ্রামে আমাদের সকল অফিস লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের অফিস রয়েছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর মোড়, মির্জা আহমেদ সুপার মার্কেট তিনতলা, কাজীরদড়ি মোড় অ্যাপোলো শপিং সেন্টারের তিনতলা, বদ্দারহাট দিগন্ত টাওয়ারের তিনতলায়, চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার ভূমি অফিসের অপোজিটে নিচতলায়, চট্টগ্রাম অলঙ্কার হানিমুন টাওয়ারের তৃতীয় তলায় RSC Property র একমাত্র অফিস।
অক্সিজেন মোড়, এম কে সেন্টার, বটতল, নিচতলা, হাটহাজারী শেরেবাংলা শাহর মাজার গেট, নিচতলা। আরও অফিস আছে, অনেকগুলো অফিস রয়েছে আমাদের, এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান এবং যে সকল মিডিয়া বাইরে আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি, আমি, আমরা এক। আমাদের কোম্পানিটা হলো যে land buy sell একটা প্রতিষ্ঠান। আপনারা চাইলে ওই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়ে একসাথে ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনার মাধ্যমে আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে যারা যে সকল ভাইয়েরা জমির ব্যবসা করেন, সিটি এবং পৌরসভা মিলে একসাথে যোগাযোগ করেন। আমাদের অসংখ্য কাস্টমার রয়েছে, অসংখ্য ক্রেতা রয়েছে। আপনি যে জমিগুলো আছে, বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি, আপনার যে কালেকশনগুলো আছে আমাদেরকে দিতে পারেন, আমরা আপনাকে কাস্টমার দিচ্ছি। এবং আপনাদের যদি এরকম সস্তা জমির মধ্যে, মেল ফ্যাক্টরির মধ্যে, ছোটোখাটো ফ্ল্যাটের মধ্যে, দোকানের মধ্যে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করেন। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমরা নিব, প্রফিট আপনি নেবেন। আমরা শুধু আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিংয়ের গ্যারান্টি দিয়ে থাকব ইনশাল্লাহ। এই ব্যাপারে বিস্তারিত জানেন এবং বোঝার জন্য আমাদের অফিসে চলে আসবেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, যেখান থেকে আপনি পোর্টফোলিও আর্ন করতে পারবেন, আপনি হালাল রোজগার করতে পারবেন। অনেকে ফিক্সড ডিপোজিট করেন বিভিন্ন সংস্থার মধ্যে, কিন্তু আপনার ফিক্সড ডিপোজিট কিন্তু আপনার হালাল রোজগার হয় না। তা আপনার টাকাকে আপনার টাকাকে আপনি ব্যবসার মধ্যে খাটান, ভালো প্রতিষ্ঠানের মাধ্যমে খাটান, যেখান থেকে আপনি এক মাসে এক বছরে দুই গুণ তিন গুণ ইনকাম করতে পারবেন, বিভিন্ন সংস্থার ফিক্সড ডিপোজিটের চেয়েও বেশি। আর আমাদের অসংখ্য প্রজেক্ট রয়েছে। আর জমির ব্যবসা হলো পৃথিবীর সবচেয়ে ভালো ব্যবসা। শুধু আপনি নেওয়ার সময় একটু দেখে নিতে হবে, যাচাই করে নিতে হবে, গ্যারান্টি পাচ্ছেন কি না সেটা দেখতে হবে। আর এসি প্রপার্টিকা আপনাকে সে ব্যাপারে সকল রকম সহযোগিতা করবে।
চট্টগ্রামে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং রয়েছে, প্রায় সতেরোশোর উপরে বিল্ডিং রয়েছে। পঁচিশ থেকে চল্লিশ হাজার খালি প্লট আছে, সেমি পাকা ঘর আছে অনেকগুলো, মিল ফ্যাক্টরি আছে, খালি জমি আছে, পেট্রোল পাম্প আছে, বিয়ের ক্লাব আছে, এগ্রো প্রজেক্ট আছে, চিংড়ি মাছের প্রজেক্ট আছে। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে রয়েছে এক লক্ষের উপরে, যেখান থেকে আপনি ছোট ছোট বিনিয়োগ করে আপনি নিজেকে অনেক দূরে নিয়ে যেতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। আর যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন, লেখাপড়ার পাশাপাশি আপনার আশেপাশে আপনার পরিচিত মহল যারা জমি বিক্রি করে, আপনি আমাদেরকে জানাইয়ে আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। আর যারা জমির মিডিয়া ভাইরা আছেন বা ব্যবসায়িক ভাইরা আছেন, আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করুক বা ক্রয় করুক, আপনারা আমাদেরকে জানাইতে পারেন, জানাই আপনারাও আমাদের পার্টনার হতে পারেন। আমাদের চট্টগ্রামে এগারোশো এগারোটির অফিসের আন্ডারে কিছু সংখ্যক ম্যানেজমেন্ট দরকার, কিছু সংখ্যক প্রতিনিধি দরকার, আপনারা যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার।